আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমি আজকেও যারা প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মারেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি ইউটিউবে খুবই নতুন। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা পেলে সামনের দিকে এগোনোর প্রচেষ্টা আছে। তো আজকের বিষয় হচ্ছে আসলে যারা প্রাইভেট গাড়ি দিয়ে বিনা লাইসেন্সে, অর্থাৎ যেমন ধরেন ট্যাক্সির যে লাইসেন্সটা আছে, ওই লাইসেন্স ছাড়া যারা আগে ভাড়া মারতেন, সমস্যা ছিল না। এখন কিন্তু আইনটা চেঞ্জ করে যারা ভাড়া মারবেন তাদের জন্য 20,000 রিয়াল পর্যন্ত জরিমানা রাখা হয়েছে। তো ইদানিং কিন্তু ওই জরিমানা দেওয়া শুরু করেছে। অনেক, বেশ কিছু জনকে 20,000 রিয়াল জরিমানা দেওয়া হয়েছে যারা প্রাইভেট গাড়ি দিয়ে, অর্থাৎ ট্যাক্সির মতো ভাড়া মারে, অথবা প্রাইভেট গাড়ি দিয়ে দেখেন, আমরা যদি বিশেষ করে ভাতা যাই বা হারাতে যাই, দেখবেন অনেক প্রাইভেট গাড়ি এভাবে ডেকে ডেকে তুলে, ওপেনলি ডেকে গাড়িতে তুলে ভাড়া মারে আর কি। তো হয়তো সৌদি প্রশাসনের ওইটা নজরে আসছে, সেজন্য আইনটা চেঞ্জ করে ওনারা এটার শাস্তি বিধান রেখেছে। তো এখন থেকে কিন্তু ওই জরিমানা দেওয়া হচ্ছে। ভাই, আপনারা সাবধান, কেউ প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মারবেন না, ওপেনলি ভাড়া মারবেন না। ভাড়া মারলে কিন্তু এখন বেশ কিছু গাড়ির ড্রাইভারকে জরিমানা দেওয়া হয়েছে। আপনারা সতর্ক হয়ে যান। যদিও বা ভাড়া মারতে হয়, একটু আড়ালে থেকে মারবেন, বুঝে শুনে মারবেন। ওপেনলি কেউ ডাকবেন না, অমুক জায়গায় যাইবেন, অমুক জায়গায় যাবেন, এভাবে কেউ ডাকবেন না। কারণ আপনার গাড়িতে লাইসেন্স নাই, আপনার গাড়িতে প্যাসেঞ্জার তোলার লাইসেন্সটা আপনাকে এই দেশের সরকার দেয় না, আপনাকে প্রাইভেট গাড়ি চালানোর জন্য বলেছে। এরপরও আমরা বাধ্য হই, আমাদের আর অত কোনো কর্মসংস্থান না থাকার কারণে আমরা বাধ্য হই এই ভাড়া মারার জন্য। আপনারা যদি ভাড়া মারতে হয় একটু সাবধানে, ওপেনলি না ডেকে ভাড়া মারবেন। তো আমি আবার বলছি, আপনারা ভাই যারা আমাদের বাংলাদেশি ভাইরা আছেন, এই যে ওপেনলি ডেকে ভাড়া মারেন, এটা থেকে আপাতত কিছুদিন স্টপ থাকেন, পরবর্তী দেখা যাক কি হয়। কিন্তু এখন বেশ কিছু ড্রাইভারকে জরিমানা দেওয়া হয়েছে। তো আপনারা সাবধানে থাকবেন। দোয়া করি আপনাদের জন্য, যেন এই দেশের প্রশাসন কিছু একটা ভালো করে। তো আজকে এতটুক। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি সবসময় নিত্য নতুন নিউজ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।